আসসালামু আলাইকুম প্রিয় এনটিআরসিএ চাকরি প্রার্থী ভাই বোনরা, আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আপনারা যারা শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থী অর্থাৎ 19তম প্রিলি পরীক্ষার্থী, তাদের জন্য অবশেষে বিরাট সুখবর এনটিআরসিএ থেকে 19তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার সার্কুলার প্রকাশ 2025 স্কুল, স্কুল 2 ও কলেজ পর্যায়ে। সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, চলুন 19তম শিক্ষক নিবন্ধন সার্কুলার স্কুল, স্কুল পর্যায়ে 2 ও কলেজ পর্যায়ে সার্কুলার সংক্রান্ত বিস্তারিত আপনাদের সাথে আজ পুরো বিস্তারিত তুলে ধরব। শিক্ষকতা একটি অত্যন্ত সম্মানজনক পেশা। একজন শিক্ষক দেশের ভবিষ্যৎ প্রজন্মকে গড়ে তোলেন। শিক্ষক হতে হলে অবশ্যই প্রয়োজনীয় যোগ্যতা অর্জন করতে হবে। আর 19তম শিক্ষক নিবন্ধন বা এনটিআরসিএ সার্কুলার 15 মার্চের আগে প্রকাশ হওয়ার সম্ভাবনা বেশি, অর্থাৎ এই 2025 সালের 15 থেকে 20 তারিখের মধ্যে, অর্থাৎ 15 থেকে 20 মার্চের মধ্যে প্রকাশ হতে পারে 19তম শিক্ষক নিবন্ধন বা এনটিআরসিএ সার্কুলার।